যশোরের যশ খেজুরের রস। যশোরের সাথে খেজুরের রস এবং গুড়ের একটা বিরাট সম্পর্ক আছে। আমি নিজেও যশোরের মানুষ, অনেকদিন পরে আবার গ্রামে এসেছি। ভেরি অনেস্টলি আমার নিজের ছোটবেলায় আমাদের তিনটা খেজুর বাগান ছিল এবং সেখানে অনেকগুলো গাছ ছিল, কিন্তু সেটাও আজ থেকে প্রায় পঁচিশ বছর আগের কথা। তারপরে পারিবারিক প্রয়োজনে গাছগুলো বিক্রি করে দেয়। আমি জানি কিভাবে খেজুর গাছ কাটে, কিন্তু আমি জানি আমার অনেক বন্ধুরা কখনো এটা দেখেনি। তো এখন খেজুর গাছ কিভাবে কাটে সেটা দেখব, আপনাদেরকেও দেখাবো এবং অবশ্যই সন্ধ্যা রস খাবো। আমার সাথে একজন গাছি ভাই আছে, উনি যশোরেরই একজন গাছি। ভাইয়ের নাম কি যেন?
আমার আসাদুজ্জামান।
আসাদুজ্জামান ভাই। সো গাছি ভাই আসাদুজ্জামান ভাই আমার সাথে আছে, উনি গাছ কাটেন। কতদিন ধরে গাছ কাটেন আপনি?
ওই আট দশ বছর ধরে কাটি, দশ বছর।
আট দশ বছর। আপনার কতগুলো গাছ আছে?
পঞ্চাশ টাকা আছে।
পঞ্চাশটা গাছ।
পঞ্চাশ না, নিজের না, ওই মানুষের আছে, নিজের আছে, বাকি নিজের আছে ওই বিশটা মতো।
সবগুলো কি আপনার নিজের? আর নিজের নিজের কতগুলো আছে? এখন যদিও ছোট একটা গাছ আমরা সাথে নিয়ে আসি, এই গাছটা উনি কাটবেন এবং আমি দেখব। ভাই শুরু করেন তো, গাছটা কাটেন, আমরা একটু দেখি, মানুষকে দেখাই। তার আগে হচ্ছে আপনার গায়ে যা যা পরা আছে এইগুলোর একটা পরিচয় দেন। এইটারে কি বলে?
এটা দড়ি, দড়া বলে, দড়া দড়া।
দড়া। আর এইটা কি? এটা বাস্তা, বাট এটা আর কোনো নাম আছে?
এটা বাস্তা। আর না, এটা মানে মানে আর এটা আছে ওই যে টায়ারের টিউব, মানে বেদনা সেটা তার জন্য।
টায়ারের টিউব, এটার জন্য কোমরে আপনার ব্যথা না লাগে তার জন্য। আর এটার নাম কি? ঠুঙি।
ঠুঙি, ঠুঙি
ঠুঙি, ওকে। ঠুঙির মধ্যে কয়টা করে দা থাকে?
একটাই আছে,
আপনার একটা আছে, কোনো কোনো ক্ষেত্রে দুটোও থাকতে পারে, দুটোও থাকতে পারে।
দুটো আছে, হ্যাঁ দুটো থাকে।
এবং ভাই গাছে উঠে গেল, এখান থেকে দেখতে পাচ্ছি আমি। কয়দিন পর পর গাছ কাটেন?
এ পাঁচ দিন,
আচ্ছা, মানে আজকে কাটলাম আমরা, এরপরে পাঁচ দিন গ্যাপ যাবে।
পাঁচ দিন পর কাটা যাবে, মানে অন্যটা কাটবো কালকে, তো মনে করবো ওই পাশ কাটবো,
ওকে, মানে এই গাছটা তো পাঁচ দিন পরে কাটা হবে।
এই যে পাঁচ দিন পরে কাটবো, কালকে পরের দিন আর এক আর একটা কাটবো।
ওকে, অনেকখানি কাটা হলো, এতে গাছের ক্ষতি হয় না?
না, ক্ষতি হয় না।
আচ্ছা, তার মানে এখানে আমি যতগুলো কাটার দাগ দেখতে পাচ্ছি, এই গাছটা আসলে ততবার কাটা হয়েছে, তাই তো, এক সিজনে?
হ্যাঁ, তত কাটা অ্যাক্সিডেন্ট
ওকে, যথেষ্ট পরিশ্রমের কাজ, তাই না?
তা তো পরিশ্রম।
সেটা শরীরের মুভমেন্ট থেকে বোঝা যাচ্ছে। পা একটা নিচেই দিয়ে, এখানে একটা দিয়ে, এই পাতে ঠেস দিয়ে রাখা।
তাহলে বল পাওয়া যায় না তো,
আপনার পেছনে যে কলস, এটা কি কি বলে?
ছিলে বলে, কাইড়ে বলে, মানে
ওকে, ঠিলে, কায়ড়ে, ভাড়, যশোর বা যশোরের আশপাশের যে জেলাগুলো আছে, এই জেলাগুলোতে আলটিমেটলি এই নামে ডাকা হয়। বাট এটা আলটিমেটলি কলস, মাটির কলস। এই এই যে রস পড়া শুরু হয়ে গেছে, এই যে এখান থেকে কেটে দিলেন, এই নালি দিয়ে পড়বে, এইখানে এইখানে ই করে দিবেন, তাই তো?
রস পড়ছে এখানে। হ্যাঁ, এখানে খিল খিলে খিলি বাধাই দেবো।
এটা বেঁধে দিবেন। এই যে রস পড়ছে, হ্যাঁ এবার বাঁধায় দেন।
খিলি খিলটা শেষ।
এটা আমাদের কাটা শেষ হয়ে গেল, এখন আর কোনো কাজ নেই তো এখানে।
হ্যাঁ, শেষ শেষ। না, এটা আর কাজ নেই।
আচ্ছা, এখন এটা এভাবে থাকবে, পরদিন সকালবেলা নামায় তারপর এটা দিয়ে আমরা জাল দিয়ে গুড় তৈরি করব।
সব সকালে লাগাবো, জাল দিয়ে গুড় তৈরি করবো।
কাঁচা রস যদি খেতে হয়, সেটা সকাল হোক বা সন্ধ্যা রস হোক, তাহলে আসলে এইভাবে প্রোটেকশনটা দিতে হবে।
ঠিক আছে,
এবং একটু ক্লোজলি দেখাও জিনিসটা, এই যে উনি বলছেন কি বাগলো, আমাদের আঞ্চলিক ভাষায় বাগলো, আসলে এটা খেজুরের পাতা।
বাগলো, বাগলো পাতা
এবং এইখানে এই দিক থেকে একটু দেখা তৌহিদ, এইখানে কিন্তু এমনভাবে দেওয়া পাতাগুলো উল্টো করে, মানে এখানে চাইলেও এসে বাদুর বা হচ্ছে পোকামাকড় পাখি বসতে পারবে না, বসার কিন্তু সুযোগ নেই।
বসতে পারবে না।
তার মানে এটা টোটালি প্রোটেক্টেড। তো এইটা হচ্ছে সবচেয়ে সিরিয়াস একটা ব্যাপার। যদি রস খেতে হয় অবশ্যই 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 এইগুলো আগে মানতে হবে। কি ভাই ঠিক বলেন কিনা?
ঠিক ঠিক
কারণ এই এই যে আপনার নিপা ভাইরাস যেটা হয়, এই ভাইরাসের কিন্তু কোনো ভ্যাকসিন নেই।
না,
যদি আল্লাহ না করুক কারো হয় তাহলে কিন্তু নিস্তার নেই। কাজে এটা একটু সিরিয়াস ব্যাপার। ওকে ভাই, এবার আপনি কষ্ট করে আমাদের গাছ থেকে রস পাড়েন। আমরা তো এই যে এদিকে একবার দেখাও, বিরাট গ্যাং, এই গ্যাং সবাই যেন খাইতে পারে রস, ঠিক আছে? সেই ব্যবস্থা আপনি এবার করেন। এই যে আমরা খেজুরের পাতাটা নামায় ফেললাম, ওই যে এবার সসম্মানে রেখে দিলাম। কতটুকু হয়েছে রস এটাতে?
অল্প অল্প।
হয়েছে তো, এই একজনের মতো হয়ে গেছে। বিরাট কর্মযজ্ঞ চলতেছে। আমি রাস্তার উপর থেকে দেখছি উনি গাছে থেকে এক একটা করে পেড়ে পেড়ে জমা করতেছে। ও ওকে, এটার মধ্যে অলরেডি দুইটা গাছের রস জমা হয়েছে। উনি আরো গাছে পাড়তে গেছে ওই যে ওইদিকে। এবং এখানে যতগুলো গাছ আছে সবগুলো পেড়ে প্রথমে আমি খাবো, তারপর বাকি থাকলে বাকিরা পাবে, নাইলে পাবে না। এই যে আরেকটা গাছ থেকে আমরা নিয়ে আসলাম, এটা একটু কম হয়েছে বাট হয়েছে। হ্যাঁ,
ওইটা আছে কি? ওইটা
আলটিমেটলি কতটুকু হয় দেখবো, এটার মধ্যে নেই।
ওই ওইটা নেই, ওই দুটো আছে।
এইটাতে তো ভালো রস হয়েছে।
হ্যাঁ, এটা ভালো।
এটা কিসের কাপড়?
এটা কাপড় ধোয়া, মানে আমরা রস থেকে।
ধোয়া কাপড় সুন্দর, কিন্তু মেয়ের কাপড় নিয়ে চলে আসছেন। বাট এটা সমস্যা নেই, আমরা এভাবেই করি আসলে। ট্রেডিশনাল পদ্ধতি এটাই, মানে খুব চাকচিক্যওয়ালা ছাকনি না, এভাবেই আমরা ছাকনি বানাইনি।
এটা হ্যাঁ,
এটা কি কাপড় হয়? এটা জর্জেট টাইপের।
জর্জেটের যে
এটা আমরা ছাকনিটা মুখে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এইবার হচ্ছে এই যে এইদিকে এই এইটাকে কি বলে? কানাস বলে না?
কানাস কানাস কানাস।
কানাস, ওকে। অর্থাৎ যে রশিটা এবং কানাসের সাথে কিন্তু এই কাপড়টা পেঁচায় নিলাম, তার মানে এখন এটা গ্রিপ করার জন্য, ধরার জন্য সহজ হলো, তাই তো?
সহজ সহজ।
এখানে আমার মনে হয় তিন চার লিটার মতো রস হয়েছে। কি মনে হয় আপনি দেখেন তো?
হ্যাঁ, তিন চার লিটার হয়েছে, হবে তিন তিন লিটার তো হবে।
হবে তিন চার লিটার হবে। আমাদের সাথে আট জনের একটা বিরাট গ্যাং আছে, ভাই সহ নয় জন। সো নয় জন এখন খাইতে পারলে হবে ইনশাল্লাহ। আজান শুরু হয়ে গেছে, মানে আলটিমেটলি সন্ধ্যা হলো এবং সন্ধ্যা রসে আমরা খাবো আসলে। ভাই পরিবেশন করেন, আর আমরা হচ্ছে এটার জন্যে অন টাইম গ্লাস আনছিলাম। আমি হচ্ছে গ্লাসগুলো নেই, এই যে অনেকগুলো গ্লাস আনছি, একটাতে শুরু হোক ভাই, দেন না প্লিজ। ওয়াও, এই হচ্ছে সিজনের প্রথম খেজুর রস আমি খাইতে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা সকালবেলা যখন খাইতাম তখন এইটার মধ্যে মুড়ি দিতাম, মুড়ি এটার মধ্যে ঠেসে ঠেসে দিয়ে তারপর হচ্ছে আমরা খেতাম। তো এখন আজকে আমাদের মানে মুড়ি আনতে ভুলে গেছি, মুড়ি আনলে আরো জমতো ভালো, বাট ওইভাবে সকালবেলা খাইতাম আমরা। আপনি এরকম খাইছেন?
হ্যাঁ, আমরাও তো খাই খাই।
Very good. তো এটা আরেকটু ট্রাই করি তারপরে বলি। বহুদিন পর খেজুরের রস খাইলাম। Thank you so much ভাই। এখন বাকি গ্যাং সব লালায়িত অবস্থা, লালা পড়ার মতো পরিস্থিতি। আসো ভাই, বাকি গ্যাং সব চলে আসো, এখন খাইতে হবে।
এক একটা
এখান থেকে একটা একটা করে গ্লাস ধরো এবং শুরু করো। আবির লাস্ট রস খাইছিস কবে?
মনে নেই।
মমিন খাইছিস কবে?
আমারও মনে নেই।
তো
আমার মনে আছে, আমি গত বছর আমি তো মুখিয়ে আছি।
গত বছর খাইছি। ওকে, তো আবির নিল,
ইয়া
সবাই পাইছে গ্লাস? এই দাদা না, তুমি নিছো ভাইয়া?
দীপ নে।
দীপ নাও।
অনেকদিন পর খেজুরের রস খাচ্ছি।
দেখি আমাদের কয় গ্লাস হয় আসলে, আল্লাহ ভরসা। এদিকে ধর তো মমিন, ধর এক হাতে।
আমার কাছে দেন, আমি ধরো আমি ধরছি। আর খারাপ দেন না, আমি খাই না।
আপনি খান না? খানই না কেন?
বৃষ্টি
আমার খালি পেট ভিতরে আখ ফাঁক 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 মারি বমি আসে।
শোনেন, শুধু উনি না, এরকম ঘটনা আমি অনেক শুনেছি, মানে যে যা করে সে তা খায় না, এরকম অনেক আছে। কিন্তু এটা তো আজকে খাইতে পারেন না একটু।
না, আমার খালি বমি আসে।
বাধ্য করা দরকার।
আচ্ছা ঠিক আছে, আমরাই খাই। সো আমরা হচ্ছে সবাই রস নিয়ে নিয়েছি, আর দুজন ওইদিকে, একজন লাইটম্যান, একজন সিনেমাটোগ্রাফার, তাদের দুজনের রস আমরা হচ্ছে হাতে হাতে ধরে রাখছি, ওদের ভয় নেই, ওরা পাবে। সো আমরা এখন সবাই মিলে আসলে খাইতে পারি ইনশাল্লাহ। সবাই খাও।
চিয়ার্স।
চিয়ার্স।
খান খান ভাই।
নাইস।
ডান, খেজুরের রস খাওয়া হয়ে গেল। তো আমাদের সিনেমাটোগ্রাফার আর লাইটম্যান এবার পাই, এই আস্তে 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 সিনেমাটোগ্রাফার আর লাইটম্যান এবার সুযোগ পাইছে। এটা হচ্ছে আমার কিছু বলার নেই, তারা তো একাই একশো, সেই রকমের পোজ দিচ্ছে, অনেক কিছু ঘটে যাচ্ছে।
নেই। বিসমিল্লাহ।
বাহ বাহ,
আমি আমি এই রস খাইলাম সাত থেকে আট বছর পর।
সেই স্বাদ, হ্যাঁ?
সাত থেকে আট বছর পর আমি রস খাইলাম।
সাত থেকে আট বছর পরে
ফার্স্ট যেবার নিপা ভাইরাসের দেখা দেয়, তারপর থেকে আমি ভয় আর রস খাই না।
আছে, এখন তিন চার গ্লাস আছে।
আমার হবে,
হ্যাঁ,
আমার একটু, আমার একটু।
হয়ে যাক। ভাই যদি আমরা হিসাব করি, এই রস যদি এক ভাঁড় হয়, এটা যদি কেউ খেজুরের রস হিসেবে বিক্রি করে, কত টাকা দাম হয়?
তিনশো টাকা।
তিনশো টাকা। মানে এটা সকালে বা সন্ধ্যায় যখনই বিক্রি করে, মানে এভাবেই বিক্রি হয় সব জায়গায়?
যখন দেখো সে তিনশো টাকা এ বিক্রি হয়, সব জায়গায় হয়।
ওকে, তাহলে আপনাকে রসের দাম দিতে হবে। ধরেন এটা হচ্ছে আপনার রসের দাম, আর সাথে আর একটু দাম যোগ হবে। এইটা আপনাকে আমি মিষ্টি খাইতে দিছি, এখানে পাঁচ হাজার টাকা আছে, এটা আপনি মিষ্টি খাবেন। অনেক পরিশ্রম করছেন আমাদের জন্য। আপনার দু তিন দিন আগে ওনাকে আমি ইনফর্ম করছিলাম যে আমরা হচ্ছে, আমাদের আজিজ ছিল এটার কারিগর, হ্যাঁ আজিজকে আমি ঢাকায় বসে বললাম যে আজিজ অ্যারেঞ্জ করো কোথায় আমরা রস খাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ
পরে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট হলো, ভাইয়ের সাথে প্ল্যান হলো, তাই তো হবে আজিজ?
হ্যাঁ হ্যাঁ
দেন তারপরে হচ্ছে উনি আজকে দুপুরবেলা গাছ কাটার পরে আমাদের সাথে ফোনে কথা হচ্ছে যে উনি অপেক্ষা করতেছে। সো আপনি অনেক অপেক্ষা করছেন, অনেক কষ্ট করছেন, এটা রাখেন।
এটা রাখেন। আর thank you so much. এটা হচ্ছে আপনি মিষ্টি মিষ্টি খাবেন।
আচ্ছা,
আর আপনার বাচ্চা বাসায় কে কে আছে?
বাসা আছে, মা আছে, আর একটা ছেলে, তিনটে মেয়ে।
ছেলে মেয়ে? মাশাআল্লাহ, ওদের কি বয়স কেমন ওদের?
মেয়ে বড় মেয়ে বিয়ে দিছি, ওটা এসএসসি পাস করেছে, বিয়ে দিছি।
মাশাআল্লাহ। জামাই কি করে?
জামাই স্কুলে মাস্টার সেখানে।
শিক্ষকতা করে। Very good. আর বাকিগুলো?
আর বাকি একটা ফাইভই পড়ে মাঝেটা মেয়ে, ফাইভই, আর ছোটোটা ওয়ানে, আর তিন চার চার তিন বছর বয়স ছেলেটা ছোট।
হুম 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 আচ্ছা, আর ছেলেটা? ছেলেটা সবার ছোট। যাক, চার চার মেয়ে, তিন মেয়ের পরে এক ছেলে আসছে ইনশাল্লাহ।
আর বা চার তিন মেয়ে এক ছেলে, এক ছেলে।
ভাই thank you so much, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার।
হ্যাঁ,
আর আপনাদের জন্য অনেক শুভকামনা, ভালো থাকেন। আমার যশোর নিয়ে বেশ কয়েকটা পরিকল্পনা আছে। আমি অনেকদিন হলো ভিডিওতে কন্টিনিউ না, এখন আজকে রস খেলাম, খেজুরের রস, শীতের দিন। যশোরের আরও অনেকগুলো ঐতিহ্যবাহী জিনিস আছে, আমার নিজের ভালো লাগা ভালোবাসার অনেক বিষয় আছে, জিনিস আছে। আমি এগুলো নিয়ে পর্যায়ক্রমে বিভিন্ন সময় ডকুমেন্টারি বা হচ্ছে ভ্লগ এগুলো আমি তৈরি করার চেষ্টা করব। তো সবাইকে thank you. Jessore থেকে খেজুরের রসের শুভেচ্ছা থাকলো। ভালো থাকেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।